আপনাদের Sirajganj আসতেও তো এত আসান হয় না। Sirajganj এ আসতে কত রকমের গাড়ি ঠেলাঠেলি, আর এখন তো Mashallah সন্ধ্যার পরে তো এত জাম থাকে, প্রচন্ড জামের রাস্তায় Sirajganj এর এই রোডটা। কিন্তু প্লেনে এতটুকু কষ্ট হয় না, শুধু উঠবেন আর নামবেন বাস। ইব্রাহিম আলাইহিস সালাম ছেলের কাছে আসলেন, ছেলে হাঁটা চলা শুরু করলেন। ফালাম্মা বালাগা মাআহুস সাইয়া ক্বালা ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বুঝেন নাই?
আমাকে সবুর করি দিল
আরো জোরে আল্লাহু আকবার। বাপের সাথে হাঁটছে, বাপ বলছে আমি স্বপ্ন দেখেছি তোমাকে জবহ করছি, তোমার রায় কি? ছেলে বলছে যা দেখেছেন তা করেন, আমি ধৈর্যশীল। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। কেমন ধৈর্যের পরাকাষ্ঠা গোলাম। আপনি আজকে গিয়ে আপনার ছেলেকে বলেন, বাপ স্বপ্ন দেখেছি তো তোমারে পিটাচ্ছে। ছেলে বলবে তোর মতো ফালতু বাপের দরকার নাই। একটু টেস্ট করেন নাকি? হ্যাঁ, টেস্ট করেন যে মাহফিল থেকে আসলাম, এখানে চোখ বন্ধ হয়েছিল, স্বপ্ন দেখছি তোরে পিটাচ্ছে। ছেলে কইবে আর কিছু দেখতে পারো না, তুমি স্বপ্ন দেখবা আমারে পিস্তল কিনে দিচ্ছ, তুমি স্বপ্ন দেখবা আমারে 10,000 টাকা দিচ্ছ। পোলাপান কিসের জন্য? আব্বা আব্বা, কি আব্বা আব্বা। এই যে শীতকাল আসলে ব্যাডমিন্টন কিনে দাও, এটা কিনে দাও, সেটা কিনে দাও, আছে না নাই? এই শিশু কি বলছে দেখেন, আমাকে জবাই করো বাবা, আমি ধৈর্যশীল হয়ে যাব। বাপ ছেলেকে নিয়ে যাচ্ছে কোথায়?
মিনাতে
জবাই করার জন্য। কি করার জন্য?
জবাই করে
মিস্টার ইবলিস আছে না নাই?
আছে
কয় জায়গায় বাধা দিলেন? কয় জায়গায়? ছোট শয়তান, মধ্যম শয়তান, বড় শয়তান, তিন জায়গায় বাধা দিলেন। তিন জায়গায় 21টা করে পাথর মারলেন। কয়টা? 21টা। 7টা 7টা 7টা, 21টা। কয়টা? 21টা। রাসূল বলছেন এই পাথরগুলো হবে মশারি দেওয়ালের চেয়ে বড়, বুটের চেয়ে ছোট। এখন ছাতি নিয়ে যায়, জুতা। পাকিস্তানি মুরব্বীরা তো দূরের থেকে দৌড়ায় আসে, কত জোরে শয়তানরে মারবে। মারছে উড়াইয়া জুতা, গিয়া পড়ছে হের বাইরের ঘেনির উপর। শালা শয়তান কো মার ডালেঙ্গে, ছোড় দে মুঝে। এটা সিম্বলিক। শয়তান কি ওখানে বসে রয়েছে? এটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ, ঠিক না ঠিক?
তিনি তিন জায়গায় মারলেন, মেরে চলে গেলেন। ছেলে বললেন, বাবা আপনার চোখটা বেঁধে নেন, আমার হাত পা বেঁধে দেন। এরপরে যখন জবাহ করতে যাবেন, ইব্রাহিম আলাইহিস সালামকে বলছেন হাত পা খুলে দেন। কেন বাবা? আগে বলছো বাঁধতে, এখন খুলতে বলছো। বাবা যদি বাধা থাকে মানুষ মনে করবে আমি আল্লাহর হুকুমে রাজি ছিলাম না, আমি 100% রাজি, তুমি হামা হাতের বাঁধ খুলে দাও। ফালাম্মা তাল্লাহু লিল জাবিন। হায় রে হায়, আপনাদের ক্ষতি হচ্ছে না তো ওই আওয়াজে? না, ঠিক আছে, আমাদের আওয়াজ যেন তাদের ক্ষতি না হয়। তাদের শ্রোতা তারা পেয়েছে, আমাদের শ্রোতা আমরা পেয়েছি, এটাই হলো বরকত। আমাকে মানুষ বলে যে হুজুর অমুক জায়গায় অমুক হুজুর আসবে, পাশে আপনার মাহফিল, সমস্যা কি? ওই হুজুরের শ্রোতারা এই হুজুরের কাছে যাবে, আমারটা আমার কাছে আসবে। প্রত্যেকের জন্য বরাদ্দ আছে না নাই? আপনার রিজিক আপনার কাছে আসবে, খালাস। মিজান সাহেবের রিজিক মিজান সাহেবের কাছে যাবে, তারপরে হামজারটা হামজার কাছে যাবে, আলামিনেরটা আলামিনের কাছে যাবে, কুয়াকাটারটা কুয়াকাটার কাছে যাবে। কি আছে নাকি? সমস্যা নাই, ঠেলাঠেলির দরকার নেই। আমরা যেন ইসলাম সমন্বয় করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। আরো চিৎকার করে বলি আমিন। এখন মেহমানদেরকে ধরার পালা। হ্যাঁ, গজল গান। রাসূলুল্লাহর উম্মত আমি এক আল্লাহর বান্দা, তাগুতের উচ্ছেদে আমার হয়েছে পয়দা। আশরাফুল মাখলুকাত আমি খলিফা আল্লাহর, বাতিলের উৎখাতে জানি পয়দায়েশ আমার। ও মুসলমান, ভুলেছ তোমার পরিচয়, তোমার শিরায় ওমর আলী রক্ত বয়, তোমার শিরায় ওমর আলী রক্ত বয়। দেশে দেশে তোমার ভাইয়ের খুন ঝরে, দেশে দেশে তোমার ভাইয়ের খুন ঝরে, সুখের জীবন কাটাও তুমি কি করে, সুখের জীবন কাটাও তুমি কি করে, ঠিক কিনা? কত সুখের জীবন আপনারা কাটাচ্ছেন। ফিলিস্তিনের পোলাপানের কাফনের কাপড়ও নাই। আজকে দেখলাম কাফনের কাপড়ও শেষ। আরব জানোয়ারগুলো চুপ করে বসে আছে। ইহুদির বাচ্চাদেরকে আক্রমণ করো, ডক্টর ইউনূস তোমার নেতৃত্বে আক্রমণ করো, এই শয়তানদেরকে গুড়িয়ে দেই আমরা, ঠিক কিনা? দুইটা দেশ ভেসকি দিলেই তো ইহুদির বাচ্চারা ঠিক না। ও মুসলমান বলেন, ও মুসলমান, ভুলেছ তোমার পরিচয়, তোমার শিরায় ওমর আলী রক্ত বয়, তোমার শিরায় ওমর আলী রক্ত বয়।